আসসালামু আলাইকুম। বিথি আপুর শাশুড়ির কথাগুলো শুনবেন। এই যুগের শাশুড়িরা আসলে এত ভালো হয় না, আসলে অনেক ভালো উনি।
বিথি মা, তোমার আমি একটা অনুরোধ করছি, মানে যখন বিয়ে হয় লাল বেনারসি শাড়ি পরে হয়তো আসে, আর যখন হচ্ছে বিধবা হয়ে যায় তখন হচ্ছে বেনাই সাদা শাড়ি পরে চলে যায়। তো মা তোমার একটা অনুরোধ করছি, তুমি হয়তো এই সংসারে তুমি ফিরে আসো। তুমি যখন হয়তো ডিভোর্স দিয়ে হয়তো আমার ছেলের ডিভোর্স দিয়ে তুমি হয়তো বিয়ে করবা, তোমার ভালো সংসার হবে। আবার কি আমার ছেলেও তোমার ডিভোর্স দিয়ে ভালো বউ পাবি, হয়তো তাদের সংসার হবে, কিন্তু এই নাতি নাতনি এদের তো মাহারা হবে, এরা কোথায় যাবে? তুমি মা তোমার বলছি, তুমি হচ্ছে এই সংসারে তুমি ফিরে আসো।
তবে খালাম্মা আপনি অনেক ভালো মানুষ, এরকম কথা আসলে এই যুগের কোনো শাশুড়িরাই বলে না। তবে একটা কথা আসলে মানতে হবে, দুমুঠো ভাত কাপড়ই আসলে সংসার সুখের হয় না। আসলে এখানে থাকতে হইলে টুকিনাকি লাগে, এটাও সত্য কথা। কিন্তু স্বামীদের অবিশ্বাসের কারণটা এই জিনিসটাই হলো বড় জিনিস। যেই স্বামীরা ওই স্ত্রীকে অবিশ্বাস করে, সব জিনিসে অবিশ্বাস মনে করে, আসলে এইসব স্বামী সংসারে থাকার চেয়ে না থাকা ভালো। যা অনেক মানুষ দেখবেন এরকম দুঃখে দুঃখে জীবন শেষ করছে, হয়তো 40 বছর 50 বছর পার হয়ে গেছে, তারপরও দেখবেন এমন শান্তি নাই ওই সংসারে। কারণ স্বামী স্ত্রী বিশ্বাসটা জিনিসটাই নাই। যেই সংসারে আসলে বিশ্বাস না থাকে ওই সংসার থেকে আগে ভাগেই চলে যাওয়া ভালো। তবে আপনি নারী হয়ে নারীর দিকে একটু লক্ষ্য করবেন, আপনার তো 40-50 বছর বিয়ের বয়স হয়তো হয়ে গেছে। আপনাকে যদি একটা অবিশ্বাস করে একটা কথা বলে স্বামী, বা এই কথার দুঃখের চাইতে আসলে এতদিনের সংসার আপনার মনে থাকবে না। এই সংসার থেকে বিশ্বাসটুকু উঠে যায়। আসলে ওই সংসারে কিভাবে একটা নারী থাকে, ওই যেই নারী টিকে থাকে ওই বুঝতে পারবে। হাজারো নারী ভাগ্যের উপর ভর করে সারা জীবনটা চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত শান্তি পায় নাই। স্বামীর কাছ থেকে সব জিনিস অপবাদ সইতে পারা যায়, কিন্তু দুইটা অপবাদ সওয়া যায় না। একটা হলো পরকীয়া, আর একটা হলো চুরির অপবাদ। এই স্বামী এই দুইটা অপবাদ করতে পারে, ওই স্বামীর ঘর করার চাইতে আমি মনে করি কাজকর্ম করে সারা জীবন পার করে দেওয়া ভালো। তবে বিথিকেও বলবো, তোমার শাশুড়ি অনেক ভালো মানুষ, ওনাকে সব কিছু তোমার খুলে বলা উচিত ছিল আগে থেকেই। একটা নারী সংসার ছেড়ে শ্বশুরবাড়ি আসে, কিন্তু খাওয়া পড়া এর জন্যই আসে না। সবচাইতে হয়েছে মানসিক শান্তি হলো বড় জিনিস। সংসারে একা কিন্তু কষ্ট করে না, পুরুষ পোলা বাইরে কষ্ট করলে নারীরাও কিন্তু ঘরে কষ্ট করে, দুইজনেই কষ্ট ক্লাস করে তারপর একটা সংসার করে। এই সংসার আসলে কেউই ভাঙতে চায় না। কি কষ্টে সংসার ভাঙে, এই কষ্টটা আসলে কেউ বুঝতে চায় না। আমরা তো মনে করি যে এত সাজানো গুছানো সংসার কেন ভেঙে গেল। আসলে ভাঙতে সময় লাগে না, গড়তে কিন্তু অনেক সময় লাগে। আপনি দেখবেন 10 মিনিটের একটা কথা একটা সংসার ভেঙে যাবে, আবার আপনি 5 বছরেও একটা সুন্দর সংসার করতে পারবেন না। খোঁজ লয়ে দেখবেন হাজারো সংসারে চুপচাপ এই জিনিসটা মেনে নেওয়ার কারণে আস্তে ধুকে ধুকে মারা যাচ্ছে অনেক নারীরা, কিন্তু বলতেও পারে না, কইতেও পারে না, কারণ সংসারের কাছে বান্দা পড়ে গেছে, ছেলে মেয়ে সংসার সব কিছু নিয়ে। আবার এমন নারীরা আছে হয়তো কারো যাওয়ার জায়গাও নাই, যে কোনো জায়গায় যাইবে এমন কোনো জায়গাও নাই। বিথির তো বাবার বাড়ি আছে, দৌড়ে বাবার বাড়ি গেছে। এমন নারীরা আছে দেখবেন বাবার বাড়িও স্থান নেই। পুরুষ জাতি আসলে সবাই বলে আপন, কিন্তু কতটা আপন দেখা যায় কিন্তু বিশ্বাস যখন ভেঙে যায় তখন। হাজারো গোপনের কথা স্বামীর কাছে বলবেন, একটু আর এগোনে বিরে চলে যাবে, দেখবেন না এই কথাটা দিয়েই আপনাকে ছোট বানাবে।
এখনও বলবো যে এই সংসারে বিশ্বাসটুকু নাই, ওই সংসার ছেড়ে চলে যাওয়াই ভালো আমি মনে করি। এটাই আমার।